কিছুদিন যাবৎ আমার শুধু কাপল পেন্টিং করা হচ্ছে, তাই আমি ভাবলাম যে আজকে একটি সিঙ্গেল পেন্টিং করি, অর্থাৎ হয় ছেলে অথবা মেয়ে। তো আমার মনে হলো যে মেয়ে ফিগার একটা করলেই বেশি ভালো হবে, তাই চলে এলাম একটি ফিমেল ফিগার নিয়ে। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে এবার পেন্টিংটি শুরু করে ফেলি। পেন্টিংটিতে আমি সবার প্রথমে বর্ডার লাইনটুকু করে নিয়েছি, আর বর্ডার লাইনটি রেখেছি একেবারে হালকা কালার, ঘিয়া কালার করেছি আর কি। তারপর চলে যাচ্ছি স্কিন কালারের দিকে। এখানে যে মেয়েটি রয়েছে সেই মেয়েটির স্কিন বলতে মুখ, কান, গলা আর অংশটুকু দেখা যাচ্ছে। তো এটুকু করে নেওয়ার পর আমি চলে যাচ্ছি ব্যাকগ্রাউন্ডের দিকে, অর্থাৎ মেইন কাজ যেটা, মানে বড় কাজ যেটা, সেটাই হচ্ছে ব্যাকগ্রাউন্ডটি। তো ব্যাকগ্রাউন্ডটির কাজ আমি করছি। তো এখানে আমি ব্যাকগ্রাউন্ডে বলা যেতে পারে একেবারে কালচে যেটা নীল কালার থাকে না, সেই নীল কালারটা আমি এখানে ব্যবহার করেছি। খুব সাবধানতার সাথে করছি, কারণ ব্যাকগ্রাউন্ডটি আগে ব্যাকগ্রাউন্ডটি করার আগেই আমি হচ্ছে বর্ডার লাইনটুকুর কাজ করে ফেলেছিলাম। এই কারণে আমাকে একটু সাবধানতার সাথে করতে হচ্ছিলো, নাহলে বর্ডার লাইনটি দেখা যাবে যে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি ব্যাকগ্রাউন্ডটির কাজ অলমোস্ট কমপ্লিট করে ফেলেছি। মেয়েটি একটি কামিজ পরে রয়েছে, সেই কামিজটি আমি হলুদ কালার ব্যবহার করে করে নিচ্ছি। আর মেয়েটির গলায় একটি ওড়না ঝুলছে, সেটি আমি কমলা রং ব্যবহার করে করব। তার আগে হলুদ কালারের যে কামিজটুকু সেটি করে নিচ্ছি। আর মেয়েটি ঝুঁটি করে রয়েছে, ঝুঁটি ঠিক না, বেনি করে রয়েছে, দুইটি বেনি করে রয়েছে। আর মেয়েটির চুল আমি রেখেছি ব্রাউন কালারের, একেবারে কালো ব্যবহার করি নাই, যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড একেবারে কালচে কালার রয়েছে, সেক্ষেত্রে আমি এখানে ব্রাউন কালারটি ব্যবহার করেছি চুলের ক্ষেত্রে। তারপর আমি জেল পেন ব্যবহার করে মেয়েটি চোখ, নাক, মুখের কাজ করে নিলাম, আর চোখের যে সাদা অংশটুকু রয়েছে সেটুকু করে নিলাম। আর মেয়েটির চুলে যে বেনি করে রয়েছে সেটা আমি কমলা কালারের ফিতা দিয়ে বেঁধে দিয়েছি। তারপর মেয়েটি হলুদ কালারের জামাটিতে আমি কমলা কালারের অনেকগুলো ফুল করে ফেলেছি, আর এর মধ্যে আমি কমলা কালারের ওড়নাটাও করে ফেলেছি। আর সেই সাথে জেল পেনের সাহায্যে আমি চুলের একটু ডিটেলিং বের করে আনার চেষ্টা করেছি, আর চোখের যে অংশগুলো রয়েছে সেগুলো করছি, আর গলার অংশটুকু করে ফেললাম। এখন আমি চলে যাচ্ছি ব্যাকগ্রাউন্ডের দিকে। ব্যাকগ্রাউন্ডে আমি নীল কালারের ওপর সাদা রং ব্যবহার করে ছোট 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 করে ডিজাইন করেছি, এবং এই ব্যাকগ্রাউন্ডের মাঝখানে মানে অর্থাৎ ভেতরের দিকে আমি একটি সাদা ছোট্ট করে একটি বড় লাইনের মতন করে করেছি। এবং আমি এই ব্যাকগ্রাউন্ডটিতে একেবারে বলা যেতে পারে যে নর্মালি এই কয়েকদিন যাবৎ যেই ব্যাকগ্রাউন্ডটি করছি, অর্থাৎ গোল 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 করে করে হয়তো আপনাদের বিরক্ত উঠিয়ে দিয়েছি, তাই ভাবলাম যে একটু চেঞ্জ রাখি, একটু চেঞ্জ করি। তাই এখানে আমি কিছুটা ছক ছক টাইপের করেছি, একটি ছকের ভিতর আরেকটি ছক, এভাবে করে করে আমি পুরো ব্যাকগ্রাউন্ডটি করেছি। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডটি খুবই ছোট, সেক্ষেত্রে আমার কাজটা করতে বেশি সময় লাগে নাই। এখন পুরো ব্যাকগ্রাউন্ডটির চারপাশে, অর্থাৎ যে ঘিয়া কালারের বর্ডার লাইনটি রয়েছে তার চারপাশ দিয়ে আমি ইয়েলো কালারের একটি ছোট ছোট বৃত্ত করে আমি একটু ডিজাইনের মতন করে করে নিচ্ছি। তারপর আমি কালো রং ব্যবহার করে আরেকটু ছোট ছোট করে কিছু কাজ আছে যেগুলো করে নিচ্ছি, যেমন মেয়েটির জামাটির একটু ডিটেলিংয়ের কাজ করে নিচ্ছি, হাতার অংশটুকু বের করে নিলাম। আর ভিতর সাইডে মানে যেটা আমার ব্যাকগ্রাউন্ড, মেইন ব্যাকগ্রাউন্ড, সেটার ভিতরের দিকে আমি কালো রং ব্যবহার করে একটু বর্ডার লাইন করে নিয়েছি। আর আমার যে ঘিয়া কালারের যে বর্ডার লাইন, মানে বর্ডার লাইনটা করেছিলাম সেটারও একটি কালো বর্ডার লাইন করে নিয়েছি। আর ইয়েলো কালারের যে আমি ছোট ছোট ডিজাইনের মতন করে করে নিয়েছিলাম পুরো ব্যাকগ্রাউন্ডের বাইরে, তার পাশ দিয়ে আমি কালো রং ব্যবহার করে আর একটু মানে বলা যেতে পারে ইয়েলো কালারের যেরকম ডিজাইন করেছি সেভাবেই করে নিয়েছি। এই তো কাজ কিন্তু আমার প্রায় শেষ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।